এসপিটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি সিঙ্গেল নিডল মেশিন, যার model S hyphen seven two double zero C. এই মেশিন আমরা কিভাবে রিসেট দিতে পারি সেই বিষয়টি আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে স্পিডটা কমে নিলাম, এখন ব্যাকট্যাক দিচ্ছি, ব্যাকট্যাক থ্রি নিডেল দেব। এখন আমি রিসেট দেবো। পাওয়ার সুইচটি অফ করে দিচ্ছি। পাওয়ার সুইচ অফ করে মেশিনটি A B C D button চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। অল লেখা আসছে। এখন ফাংশন বাটন কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখব। অল লেখাটি চলে গেলে আমার রিসেট হয়ে যাবে। অল লেখাটি চলে গেছে, রিসেট কমপ্লিট। আমি মেশিনের পাওয়ার অফ করে দেব। এখন অন করে আপনাদের দেখাবো যে স্পিড আমি কমিয়েছিলাম, এখন দেখেন স্পিড আগের জায়গায় চলে গেছে। তার মধ্যে আমার রিসেট কমপ্লিট। চ্যানেলটি আমার ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।